আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি আপনারা সকলে আল্লাহ তালার অসীম রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আলোচনা করব যারা দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে SSC প্রোগ্রামে ভর্তি হতে ইচ্ছুক, বিশেষ করে যাদের জেএসসি, জেডিসি বা অষ্টম শ্রেণী পাশের সনদ নেই, আপনারা দুই হাজার চব্বিশ সালে উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে SSC প্রোগ্রামে অর্থাৎ নবম শ্রেণীতে ভর্তি হতে ইচ্ছুক বা আবেদন করেছেন, আপনাদের ইতোমধ্যে আপনাদের পরীক্ষার শিডিউল প্রকাশিত হয়েছে, বিশেষ করে ভর্তি পরীক্ষার। আর ভর্তি পরীক্ষায় কারা কারা অংশগ্রহণ করবেন এই বিষয়টি বলেছি এবং কাদের জন্য এই বিজ্ঞপ্তিটি আপনারা খেয়াল করবেন। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের বারোটি আঞ্চলিক কেন্দ্রের অধীনে অর্থাৎ ঢাকা, ময়মনসিংহ, বরিশাল, সিলেট, ফরিদপুর, খুলনা, যশোর, রাজশাহী, বগুড়া, রংপুর, চট্টগ্রাম, কুমিল্লা সহ সারা বাংলাদেশে যতগুলো উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের স্টাডি সেন্টার আছে, এগুলোর মধ্যে যারা SSC প্রোগ্রামে ভর্তির জন্য আবেদন করেছেন, আপনাদের জেএসসি, জেডিসি বা অষ্টম শ্রেণী পাশের সনদ নেই, আপনারা ভর্তি পরীক্ষা দিয়ে উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে SSC প্রোগ্রামে ভর্তি হতে ইচ্ছুক, আপনাদের ভর্তি পরীক্ষার রুটিন প্রকাশিত হয়েছে। তবে শিক্ষার্থী, এখানে যে বিষয়টি বলা হবে আমি বিজ্ঞপ্তিটি পড়ে দিব। উপযুক্ত বিষয় ও সূত্রের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে বাউবির SSC প্রোগ্রাম দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি ফর্মে যেসব শিক্ষার্থী জেএসসি, জেডিসি, অষ্টম শ্রেণী বা সরকার স্বীকৃত সমমান সনদ নেই, তারাও ভর্তির জন্য আবেদন করেছেন। উক্ত আবেদনকারী ভর্তি পরীক্ষা তিন মে দুই হাজার চব্বিশ শুক্রবার দুপুর দুইটা ত্রিশ থেকে চারটা ত্রিশ পর্যন্ত অনুষ্ঠিত হবে, অর্থাৎ দুই ঘন্টা পরীক্ষা হবে। কি বলছে বুঝতে পেরেছেন? তিন মে দুই হাজার চব্বিশ শুক্রবার দুপুর দুইটা ত্রিশ থেকে চারটা ত্রিশ পর্যন্ত অনুষ্ঠিত হবে। ভর্তি পরীক্ষা আঞ্চলিক ও উপ আঞ্চলিক কেন্দ্রসমূহের অধীনে তেইশটি কেন্দ্রে একযোগে অনুষ্ঠিত হবে। সে প্রেক্ষিতে SSC প্রোগ্রামে not enrolled অ্যাপ্লিক্যান্টদের ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের জন্য ভেন্যুর নামসহ কেন্দ্র তালিকা তেইশ এপ্রিল দুই হাজার চব্বিশের মধ্যে সফট কপি ইমেল এবং হার্ড কপি ডাকযোগে প্রেরণের জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। এটা আপনাদের বিষয় না, জাস্ট আপনাদের খেয়াল রাখতে হবে আপনি কোন আঞ্চলিক কেন্দ্রের অধীনে আছেন এবং কোন উপ আঞ্চলিক কেন্দ্রের অধীনে আছেন, সেখানে আপনি যোগাযোগ করবেন। কি বলছে বুঝতে পেরেছেন? অথবা আপনারা যেই স্কুলের নামে আপনারা আবেদন করেছেন সেই স্কুলের যে সমন্বয়কারী স্যার আছে ওনার সাথে যোগাযোগ করবেন, তাহলে তিনি আপনাদেরকে বুঝিয়ে দিবে যে আপনাদের পরীক্ষার কেন্দ্র কোন জায়গায় হবে এবং কিভাবে আপনারা পরীক্ষা দিবেন। কি বলছে বুঝতে পেরেছেন? আর শিক্ষার্থী পরীক্ষার মানবন্টন আমি আপনাদেরকে আগেও বলেছি, আবারও বলতেছি। পরীক্ষার মানবন্টন ছিল আমাদের যে পরীক্ষার মানবন্টন যেটা ছিল সেখানে বলা ছিল যে আপনার বাংলা থাকবে পঁচিশ নম্বর, আর হলো আপনার ইংরেজিতে পঁচিশ নম্বর, এই হলো পঞ্চাশ নম্বর, গণিত হলো বিশ, সত্তর, বিজ্ঞান হলো পনেরো, আর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় সাধারণ জ্ঞান থাকবে পনেরো। এই একশো নম্বরের পরীক্ষা হবে। আর প্রশ্নের বিস্তারিত আমি আলোচনা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। আসসালামু আলাইকুম।